আমি আগে, আমি আগে।
সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। তো তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে হয়তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকে আমরা মা মেয়ে করতে চলেছি বেট, ঠিক আছে? তো এই যে দেখো নিয়ে চলে এসেছি এখানে। আমার এখানে দুটো আমার এখানে দুটো পরোটা আছে, মার এখানে দুটো পরোটা আছে, আর সবজি আছে, ঠিক আছে? তো এগুলো কে আগে খেয়ে শেষ করতে পারবে। তো আমরা বেট লাগিয়েছি। এই যে আমি পাঁচশো টাকা এখানে রাখলাম, এই যে মাও রাখলো হাজার টাকা, ঠিক আছে, সামনে। তো যে জিতবে, যে আগে শেষ করতে পারবে সে পাবে এই হাজার টাকা, আর যে হেরে যাবে তার জন্য তো পানিশমেন্ট আছে খুব ভয়ঙ্কর। সেটা লাস্টে তোমরাও দেখতে পারবে কি পানিশমেন্ট, ঠিক আছে? তো যে হারবে, আর আমি তো জিতবই।
अभी मजा आएगा ना भिड़ो।
এটা আমার ফার্স্ট চ্যালেঞ্জ ভিডিও, তো দেখতে থাকো কীরকম হয়, ঠিক আছে? আর এই যে দেখো পরোটার সাইজগুলো একবার। তো চলো শুরু করা যাক, তাই না? তো আমরা এখন স্টার্ট করছি, ঠিক আছে? এ দেখো পুরোটা শেষ করতে হবে, ঠিক আছে? মুখেও রাখা যাবে না, মুখে শেষ করে তারপর হা করে দেখাতে হবে। So ready, one two three start. চলো।
কি ঝাল, মুখটা খাবো না। আসবে না।
এই মাই গড,
তুই দেখিস ঝাল, আমার হাসিয়ে পিছিয়ে দে। এই হচ্ছে ব্যাপারটা। সত্যিকারের থোয়া খালে আমি আগে, আমি আগে আমাকে সেই ঝাল লাগছে। দুটো খালে
এখন করে চ্যালেঞ্জ করা খালি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এটা ওর, আমার সাথে পারলো না, আমি পাইলাম। হারিয়ে গেছে, হারিয়ে গেছে। এটা আমার।
সো বন্ধুরা, আমি তো খেতে পারলাম না, আমার পুরো অর্ধেক পরোটা বেঁচে গেছে। কিভাবে খায়? তো এই যে হাজার টাকা পেয়ে গেল, ঠিক আছে।
টাটা।
তো পুরো এই যে দেখো আমি আমরা একদম ঘেমে ঘুমে একাকার হয়ে গেছি, ফ্যান অফ করা আছে। তো পানিশমেন্টটা কী আছে সেটাও আনি, দেখাই তোমাদের। কি পানিশমেন্ট, কি সাজা,
কি দিন, কি সাজা দিন, জল ঢালিম।
পানিশমেন্টটা আনি, কি পাই। এই যে দেখো আঠা এনেছে, অল্প একটু হয়।
অল্প না, অল্প না, হারিয়ে গেছে, হারিয়ে গেছে, হারিয়ে গেছে।
চ্যালেঞ্জ ভিডিও করবো না এরকম পানিশমেন্ট পেলে। তো চলো, ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম চ্যালেঞ্জ ভিডিও দেখতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর নেক্সট চ্যালেঞ্জ ভিডিও কী নিয়ে দেখতে চাও বলো, তোমাদের কমেন্ট ধরেই আমরা নেক্সট চ্যালেঞ্জ ভিডিও করব, তাই না?
তাই তো।
তো চ্যানেল ভিডিওটা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক থেকে দেখলে প্রোফাইলটাকে ফলো করে দাও। তো চলো সবাইকে জানাই টাটা।